A ও B কয়দিনে করে? 18 দিনে। বিসি করে হচ্ছে 2 দিনে, এসি করে হচ্ছে 36 দিনে। তাহলে আলাদা আলাদা করলে কত সময় লাগবে? অঙ্ক ছোট, আকার একটু বড় হবে। তাহলে আমরা এটা লিখি একদিনে, একদিনে এ প্লাস বি করে 1/18 অংশ, একদিনে বি প্লাস সি করে 1/24 অংশ, একদিনে, বাংলা ইংলিশ মিক্স হয়ে যাচ্ছে, একদিনে এ প্লাস সি করে 1/36 অংশ। এবার যদি যোগ করে দিই তাহলে একদিনে এটা যোগ করলে হবে 2 A plus B plus C করে 1/18 plus 1/24 plus 1/36, তাহলে এটা আমরা পেয়ে যাব হচ্ছে 1/8। তাহলে আমরা আবার লিখি, একদিনে A plus B plus C করে, তাহলে 2 ছিল এখানে, তাহলে এখানে হবে 1/16 অংশ। তাহলে A plus B plus C পেয়ে গেছি, তাহলে এর মানটা পাবো। অতএব একদিনে এ করে তাহলে 1/16 মাইনাস, যখন এ বের করবো বিসি বাদ দিব, 1/24, তাহলে এখান থেকে পাবো আমরা 1/48।
1 by
অতএব এ এর সময় লাগে 48 দিন। একইভাবে একদিনে বি করে, বি করলে কি এসি বাদ দিব, 1/16 মাইনাস 1/36, তাহলে এখান থেকে পাচ্ছি 5/144। তাহলে বি এর সময় লাগে 44/5 দিন। তাহলে সি করি, একদিনে সি করে, সি বাদ দিলে এ প্লাস বি বাদ দিব, 1/16 মাইনাস 1/18, তাহলে এটা পাচ্ছি 1/144, এটা পাচ্ছি 1/144। অতএব সি এর সময় লাগে 144 দিন। তাহলে তিনটা পাই গেলাম।
A 48, B 144/5, C এর হচ্ছে 144। আর একটা চাইছিল যে একত্রে করলে সময়টা ছিল তাদের, যেহেতু করে 1/16, একত্রে করলে সময় হচ্ছে 16 দিন, একত্রে 16 দিন, একত্রে 16 দিন, পৃথক পৃথক 48, 144/5, 144।